শুধু দর্শক শ্রোতা, শুভ নববর্ষ। এই নববর্ষের দিনে দেশের কয়েকটি ঘটনা দেশের ইমেজ সংকটের সৃষ্টি করেছে বলে আমার মনে হয়। এখন একটা সময় আমাদের আত্ম উপলব্ধি, আত্মসমালোচনার সময় এসেছে। চট্টগ্রামে ডিসি হিল বর্ষবরণ অনুষ্ঠান ভণ্ডুল হলো, তছনছ করা হলো। সেখানে কি বার্তা দেওয়া হলো? এমনি আমাদের দেশের বিরুদ্ধে বিদেশি শত্রুরা প্রোপাগান্ডা চালায়, উগ্রবাদী মৌলবাদী উত্থান হচ্ছে। তাহলে ডিসি হিলের বর্ষবরণ অনুষ্ঠান ভণ্ডুল করার মধ্য দিয়ে আমাদের ক্ষতি হলো না লাভ হলো? কি বার্তা বিদেশে আমরা দিলাম? আমাদের এগুলো উপলব্ধি করতে হবে। নোয়াখালীতে এক ইউনিয়ন যুবলীগ সাধারণ সম্পাদক তেমন সক্রিয় ছিল না, পত্রিকায় যা জানা যায় দলীয় কোনো কর্মকাণ্ডে, রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে তেমন সক্রিয় ছিল না। সে বাড়ি ফিরছিল, তাকে কিছু দুষ্কৃতিকারী মোটরসাইকেল করে এসে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার মামা শ্বশুর একজন যুবদলের নেতা ছিলেন, তাকে টেলিফোন করেছিলেন বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য, কিন্তু মামা শ্বশুর সরজমিনে এসেও তাকে রক্ষা করতে পারে নাই। পুলিশ এসেও তার জীবন রক্ষা করতে পারে নাই। পরবর্তীতে সেনাবাহিনী এসে তাকে উদ্ধার করে, কিন্তু তার জীবন আর রক্ষা পায়নি। এদিকে কুমিল্লায় এক মহিলাকে সালিশ করার কথা বলে ডেকে এনে তাকে মারপিট করা হয়। সেই মারপিটের অপরাধে বিএনপির নেতাকর্মীদের নামে মামলা হয়েছে। ঈশ্বরদীতে টেম্পো স্ট্যান্ড দখল নিয়ে একই দলের মধ্যে মারামারি, হানাহানি, গুলাগুলি, দখলদারিত্ব প্রভাব বিস্তার করার জন্য হয়েছে। এসব কিছুই জনমনে একটাই ধারণা দিচ্ছে, সকলের অভিযোগের আঙ্গুল বিএনপির দিকেই। তা কি এত বড় একটা দলের জন্য শুভকর? নিশ্চয়ই না। আমি অনেক আগে থেকেই এই দলের অমিত সম্ভাবনা নিয়েও কথা বলেছি আর অত্যন্ত সাবধানতার সাথে চলার কথাও বলেছি। এ সকল ঘটনা, এত বড় একটা দল, এই দলের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী যারা আছে তাদেরকে ব্যথিত করেছে। সকলেই চায় তার প্রিয় দলটি আদর্শিক দল, রাজনৈতিক দল, আদর্শিক রাজনীতি চর্চা করুক, এটাই সবাই কামনা করে। কিন্তু কোনোভাবেই এই ঘটনাগুলা দলের পক্ষে যাচ্ছে না। আইন হাতে তুলে নেওয়া, বিচার নিজে করা, হোক সে যুবলীগ হোক সে আওয়ামী লীগ, তাই বলে কি তাকে এইভাবে পিটিয়ে মারতে হবে? যদি তার কোনো অপরাধ থাকে, আইন আছে, আদালত আছে, সেখানে বিচার দেওয়া যায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার কর্মীদের, নেতাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, আগামী নির্বাচন অতটা সহজ নয় যেমনটা আপনারা ভাবছেন। তিনি বারবার তাগিদ দিয়েছেন জনগণের মন জয় করার প্রচেষ্টা চালানোর কথা বলে। তিনি বারবার সাবধানতা অবলম্বন করতে বলেছেন, এমন কোনো কাজ হাতে নেবেন না যা জনগণ অপছন্দ করে। তিনি বলেছেন, জনগণ যদি আপনাদের থেকে, আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আমাদের অস্তিত্ব প্রশ্নের সম্মুখীন হবে, সংকটে পড়বে। আমি অনেকগুলা টকশোতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের রাজনৈতিক প্রজ্ঞা, অভিজ্ঞতা, দেশপ্রেম, ওনার রাজনৈতিক সততার উপর অনেক আলোচনা করেছি, ব্যাখ্যা করেছি, যা হয়তো দলের কাজে লাগতে পারে, কর্মীদের বুঝতে সুবিধা হবে, এজন্য আমি ব্যাখ্যা করেছি।
তিনি একজন অভিজ্ঞ রাজনীতিক। ওনার জীবন শুরু হয়েছে সেই কিশোর বয়স থেকে আজ পর্যন্ত ক্ষমতার পালা অদল বদলের মধ্য দিয়ে। ক্ষমতার পাগলা ঘোড়া কিভাবে অনিয়ন্ত্রিত হয়ে ওঠে, ক্ষমতার অগ্নিগর্ভ কিভাবে পক্ষে বিপক্ষে কাজ করতে পারে, সেই ক্ষমতার অগ্নিগর্ভের কেন্দ্রের মধ্যে ওনার জীবন বেড়ে ওঠা। তিনি একজন রাজনৈতিক জগতের ক্ষমতার উত্থান পতনের জীবন্ত সাক্ষী। আমি ওনার অভিজ্ঞতার একটা বিশেষ গুরুত্ব দেই। তিনি যা দেখেছেন এই দেশের অন্য কোনো রাজনীতিকের তেমন দেখার আর সৌভাগ্য হয়নি। তিনি দেখেছেন সামরিক জীবন, তিনি দেখেছেন সামরিক প্রধানের ক্ষমতা, তিনি দেখেছেন প্রেসিডেন্টের ক্ষমতা, তিনি দেখেছেন প্রধানমন্ত্রীর ক্ষমতা, তিনি দেখেছেন বিরোধী নেত্রীর বিড়ম্বনা, তিনি দেখেছেন বিশেষ ব্যবস্থার সরকারের চরিত্র, সবকিছু মিলিয়ে তিনি দলের কর্মী নেতা সকল পর্যায়ে যে নির্দেশনা দিয়েছেন তা যদি সকলে উপলব্ধি করে চলতে পারে তাহলে জাতির জন্য, দেশের জন্য মঙ্গল হবে। আমরা একটা সংযত আমরা একটা সংবেদনশীল পরিস্থিতির মধ্য দিয়ে গণতন্ত্রের পরিবেশে পা রাখতে যাচ্ছি। এই সময় আমাদের সংযমী হতে হবে, ধৈর্য ধরতে হবে। তা না হলে আইন যদি নিজের হাতে তুলে নিই, নিজেরাই যদি মনে করি যে আমরাই ক্ষমতাবান, তাহলে আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর একটা ভবিষ্যৎ নিশ্চিতভাবে বলা যায়। বিশ্ব কিভাবে দেখে, বিশ্বের পাশা খেলা, সেনাবাহিনীর খেলা, প্রশাসনের খেলা, পুলিশের খেলা, রাজনীতিকদের খেলা, রাজনৈতিক দলের খেলা, বাংলাদেশের প্রতিটি বড় সংকটের বাঁকে বাঁকে কি ঘটে, কি ঘটেছিল তার সব কিছুই তিনি নিজে চোখে কেন্দ্রে থেকে দেখেছেন। তাই তিনি যে আহ্বান করেছেন যে জনগণের কাছে যান, আপনারা সংযত হন, আপনারা জনগণের মন জয় করেন। একটা কথা আমাদের মনে রাখতে হবে, সংযমী হলে, ধৈর্য ধরলে, আমাদের আল্লাহই বলেছেন ইন্নাল্লাহ মা সবেরিন, সবরকারীর সাথে আল্লাহ থাকেন। সর্ব অবস্থায় মনে রাখতে হবে, কষ্ট কখনো নষ্ট হয় না। আমরা যদি সবর করি, একটু কিছুদিন কষ্ট করি, নিশ্চয়ই আমাদের আকাঙ্ক্ষিত সেই গণতন্ত্রের যুগে পা রাখতে পারবো। সকলকে ধন্যবাদ।